আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে খুব সহজেই এবং খুব পারফেক্টভাবে ফিনিশিংভাবে পাঞ্জাবি তৈরি করা যায়। তো অনেকেই কিন্তু আমার কাছ থেকে পাঞ্জাবির কাটিং এবং সেলাই ভিডিও চেয়েছিলেন। আপনাদেরকে বোঝানোর সুবিধার জন্য আজকের ভিডিওতে আমি শুধুমাত্র পাঞ্জাবিটা কাটিং করে দেখাবো এবং পরবর্তীতে ইনশাআল্লাহ এটা খুব সহজভাবে সেলাই করে দেখাবো। তো প্রথমে আসে কাপড়ের বিষয়টা। এখানে আমি 2.5 বছরের একটা বাচ্চার জন্য পাঞ্জাবিটা তৈরি করব, আর এজন্য আমাকে 1 গজ 4 গিরা মতো কাপড় নিতে হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কাপড়টির এক পাশ থেকে কিছুটা পরিমাণ কাপড় এখানে ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে আমাদেরকে পাঞ্জাবির বডি মাপটা জানতে হবে। তো এখানে আমি যার জন্য পাঞ্জাবিটা তৈরি করব তার ফিটিং বডি মাপ হচ্ছে 24 ইঞ্চি পরিমাণ। কিন্তু পাঞ্জাবি সবসময় একটু লুজ করে যেহেতু পরা হয়, তাই এই 24-এর সাথে কিন্তু আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে লুজ দেওয়ার জন্য। তো 24-এর সাথে 2 ইঞ্চি বেশি নিলে হয় 26 ইঞ্চি। তো এখানে কিন্তু পাঞ্জাবির বডি হবে 26 ইঞ্চি, আর এই 26 ইঞ্চি বডির জন্য 9.5 ইঞ্চি অথবা 10 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করলে হয়ে যাবে। তো এই তো আমি ঠিক 10 ইঞ্চিতে কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি একটু বেশি করে কাপড় ভাঁজ করেছি। আপনারা চাইলে 24 ইঞ্চি বডির জন্য 9 ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর আমি কিন্তু প্রথমে পাঞ্জাবির সামনের পার্টের কাপড়টা কাটিং করব এবং পরে পাঞ্জাবির পেছন পার্টের কাপড়টা কাটিং করব, অর্থাৎ সামনের এবং পেছনের পার্টটা আলাদা আলাদাভাবে কাটিং করব। তো প্রথমে আমাদের পাঞ্জাবির লম্বার মাপটা নিতে হবে। তো এখানে পাঞ্জাবির অ্যাকচুয়াল লম্বা হবে 19 ইঞ্চি পরিমাণ, আর এর সাথে কিন্তু আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য, অর্থাৎ টোটাল লম্বাটা আমি এখানে 21 ইঞ্চি নিচ্ছি। 2 ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই বাদ চলে যাবে। এবার এখানে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। এরপর আমাদের পুটের মাপটা নিতে হবে। তো এখানে 26 ইঞ্চি বডির জন্য পুট নিচ্ছি 5.75 ইঞ্চি পরিমাণ। বডি যদি 22 থেকে 24 ইঞ্চির মধ্যে হয় সেক্ষেত্রে আপনারা পুটের মাপটা 5.5 ইঞ্চি নিতে পারেন। এরপরে আর্মহোলের জন্য পুটের যে মাপটা রয়েছে ঠিক সেই মাপটাও আপনারা নিতে পারেন, অথবা চাইলে পুটের মাপের চাইতে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। আমি যেহেতু একটু লুজ করে পাঞ্জাবিটা তৈরি করব, তাই এখানে আমি কিছুটা বাড়িয়ে 6 ইঞ্চিতে মাপ উঠিয়ে নিলাম। এরপরে এই কর্নার থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিতে হবে এবং আর্মহোলের জন্য রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। তো এরপরে আমাদের বডি মাপটা নিতে হবে। তো বডি হচ্ছে 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি, তাই না? এবং এর সাথে কিন্তু আরও 1 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। এরপরে কাপড়টির ওপর থেকে ফিতাটিকে সোজা করে ধরে কোমরের ফাড়ার জন্য 14 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এখানেও সোজা করে একটা দাগ কেটে নিতে হবে। আর বডিতে আমরা যে মাপটা নিয়েছি ঠিক সেই মাপটাই কিন্তু কোমরের এখানে উঠিয়ে নিচ্ছি, মানে বডির মাপ এবং কোমরের মাপ কিন্তু একদম সমান হবে। এরপরে বডি থেকে কোমর পর্যন্ত ফিতাটিকে ধরে ঠিক মাঝখানে আরও একটা মাপ নিতে হবে। আর এটা কিন্তু পেটের মাপ, আর পেটের মাপ কিন্তু বডি মাপের চাইতে 1 ইঞ্চি কম নিতে হয়, এটা আপনারা সবাই জানেন। এখন বাইরের দাগটিকে এই যে ভেতরের দিকে একটু ডিপ করে মিলিয়ে দিলাম।
এবার কোমর থেকে একদম নিচ পর্যন্ত এভাবে করে আরও একটা দাগ কেটে নিতে হবে এবং নিচের অংশটুকু অবশ্যই একটু রাউন্ড করে নিতে হবে, নাহলে কিন্তু পাঞ্জাবির কোনা বের হয়ে যাবে। এখন গলার চওড়ার মাপটা নিতে হবে। তো 26 ইঞ্চি বডির জন্য গলার চওড়া নিলাম 2.25 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বাটা 2.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি। এটা যেহেতু সামনের পার্ট তাই সামনের গলার লম্বাটা 2.5 ইঞ্চি থাকছে এবং গোল গলার জন্য রাউন্ড করে একটা শেপ দিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু গলার লম্বাটা আরও 2 সুতা বাড়িয়েও নিতে পারেন। এখন শোল্ডার ডাউন করার জন্য এখান থেকে হাফ ইঞ্চিতে একটা মার্ক করে এইভাবে গলা থেকে কাঁধ পর্যন্ত বাঁকা করে একটা দাগ কেটে নিতে হবে। এরপরে দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে, তাহলে কিন্তু পাঞ্জাবির সামনের পাটের কাপড়টা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পাঞ্জাবির সামনের পাটের কাপড়টা কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কোমরের যে হিপ লাইনটা রয়েছে এখানে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখতে হবে। এবার যেটা করতে হবে, বাকি কাপড়টিকে আবারও ভালো করে ভাঁজ করে পাঞ্জাবির সামনের পাটের কাপড়টিকে নিচের কাপড়ের বন্ধ সাইড থেকে ভালো করে মিলিয়ে রাখতে হবে এবং ওপরের দিকে অবশ্যই 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি ওপরের দিকে 1 ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখেছি। এরপরে বাকি অংশটুকু ঠিক এইভাবে করে সামনের পাটের মাপ অনুসারে ড্রয়িং করে নিতে হবে। আপনারা চাইলে কাপড়ের সাইড বরাবর এইভাবে করে কাঁচি দিয়ে কাপড়টা কেটেও নিতে পারেন ড্রয়িং না করে। তো দেখতে পাচ্ছেন শুধুমাত্র গলার অংশটুকু বাদ দিয়ে বাকি অংশটুকু আমি সামনের পাটের মাপ অনুসারে কেটে নিয়েছি। এখন গলার চওড়ার মাপটা প্রথমে এইভাবে করে উঠিয়ে নিতে হবে এবং সামনের পাটের কাপড়টিকে সরিয়ে এই যে বাকি অংশটুকু এইভাবে করে ড্রয়িং করতে হবে। ওপর থেকে গলার লম্বাটা 1 ইঞ্চি নিলাম, যেহেতু এখানে কলার দিয়ে গলা তৈরি করব তাই গলার লম্বাটা 1 ইঞ্চি নিয়ে রাউন্ড গলা কেটে নিচ্ছি এবং ওপরের দাগ অনুসারে এভাবে করে শোল্ডার ডাউন করে নিলাম। তো এটা হচ্ছে পাঞ্জাবির পেছনের পার্ট এবং এটা হচ্ছে পাঞ্জাবির সামনের পার্ট। তো এবার বাকি কাপড় থেকে হাতার কাপড়টুকু বের করতে হবে। তো সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল সেটা দিয়ে কিন্তু হাতার কাপড়টা কেটে নিব। আর এজন্য প্রথমে আমি কাপড়টিকে দুইবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিচ্ছি। আর কাপড়টিকে 4 পাট করার পর কাপড়ের চওড়াটা এখানে 8 ইঞ্চি থাকছে। যেহেতু পাঞ্জাবির আর্মহোলের লম্বা ছিল 6 ইঞ্চি, 6-এর সাথে 2 ইঞ্চি বেশি নিয়ে 8 ইঞ্চিতে কাপড়টিকে ভাঁজ করেছি। মানে কাপড়টা আপনারা এমনভাবে ভাঁজ করবেন যাতে 4 পাট করার পর কাপড়ের চওড়াটা 8 ইঞ্চি থাকে। এই নিয়মে কাপড় ভাঁজ করা হলে হাতাটি যখন আপনারা জোড়া দিবেন তখন আর হাতার কাপড়টি ছোট হবে না। এরপরে হাতার লম্বার মাপটা নিতে হবে। তো এখানে হাতার লম্বা হবে 11 ইঞ্চি, এর সাথে আরও 2 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। মোট 13 ইঞ্চি নিয়েছি এবং এখানে সোজা করে একটা দাগ কেটে বাকি কাপড়টুকু কেটে নিচ্ছি।
তো এরপরে হাতার শেপ দেওয়ার জন্য কাপড়টির ওপর থেকে 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি এবং এইখানে সোজা করে একটা দাগ কেটে নিচ্ছি। তো এরপর যেটা করতে হবে, এইখান থেকে একটু বাঁকা করে এই দাগ পর্যন্ত আরও একটা দাগ কেটে নিতে হবে এবং হাতার মুহুরি হবে 4 ইঞ্চি পরিমাণ, এর সাথে 1 ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য এবং দাগটিকে এইভাবে করে মিলিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজভাবে পাঞ্জাবিটা কাটিং করে দেখালাম। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে এটা খুব সহজভাবে সেলাই করে দেখাবো। আর সেলাই ভিডিওটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে অল ক্লিক করে রাখতে হবে। সবাই ভালো থাকবেন।